হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেশ কিছু গিরিবাজ কবুতর আনা হয়েছে, যাদের গিরিবাজ কবুতর প্রয়োজন ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা যারা হোয়াটসঅ্যাপে নক করতে পারে না তারা অবশ্যই ডাইরেক্ট ফোন দিবেন। চলুন দর্শক, কথা বাড়াবো না। আজকে বেশ কিছু গিরিবাজ আছে এবং একেবারে চোখ ধাঁধানো কিছু কালেকশন আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট করবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিয়ে দিব। তো দর্শক আর কথা বাড়াই না, চলুন ভিডিওটা শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একটা সিলভার আফসান মাদি, ঝুপ্পি মোজা পায়ের দেখার মতো একটা মাদি দেখেন, তাও আবার একেবারে নিউ অ্যাডাল একটা মাদি। নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে, একেবারে সুপার ডুপার কোয়ালিটি একটা মাদি। তো মাদিটা কমে কিনছি, কমে দিয়ে দিছি, দেখার মতো পুতুলের মতো একটা মাদি, কোনো ধরনের স্পোর্ট নাই বডির মধ্যে, দেখেন মাশাআল্লাহ। তো এই মাদিটা যাদের প্রয়োজন কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ মাদিটার কালার কম্বিনেশন আরও আসবে, এখনও আজটা পুরোপুরি আসে না, আমি ক্লিয়ারলি দেখাই দিতেছি কারণ অনেকে তো বুঝে না। মাদিটা মাত্র 8 পরের একটা, সরি 7 পরের, হ্যাঁ 7 পরের একটা মাদি। তো এই মাদিটা কিন্তু আরও সুন্দর হবে, ঠিক আছে। যারা এই ধরনের মাদিগুলো কালেক্ট করতে চান মাদিটা কালেক্ট করতে পারবেন। মাদিটা আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এই সুন্দর একটা মাদি, সিলভার মাদি কালেক্ট করবেন, একদম ফুল একবারে পুরা আইসটা দিয়ে ভরে যাবে এগুলা। তো যাদের ভালো লাগে মাদিটা কালেক্ট সময় একদম 1200 টাকা, কোনো দামাদামির অপশন নেই। এই দেখেন আরেক জোড়া সিলভার দেখেছি, নটটার দানা দেখেন, চোখের কালেকশনটা দেখেন সিলভার, মাশাআল্লাহ দেখছেন। এই যে আরেক জোড়া সিলভার দেখাইতেছি, আসলে সবাই সিলভার চায়, সিলভার আসলে রিজনেবল প্রাইসে পাই না ভাই। এই এক পেয়ার দেখাইতেছি, এই পেয়ারটাও খুব ফার্স্ট ক্লাস একটা সিলভার পেয়ার। সিলভার যারা পেয়ার খুঁজতেছেন একটু কমের ভিতরে, একটু ভালো কবুতর, ইয়াং কবুতর চাচ্ছেন, এই যে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন না ভাই, আপনারাই বলবেন কবুতরটা কেমন কি আসে বিষয়। তো আমার কাছে বেশ কিছু সিলভার আছে আজকে, তো দেখেন। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। পেয়ারটা একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা হলে এই সিলভার জোড়াটা কালেক্ট করবেন, কোনো ধরনের দামাদামি নাই ভাই। ভালো লাগলে কালেকশন করবেন। যারা উড়াতে চান খুব ফার্স্ট ক্লাস, মানে এইটা দেওয়া জাত করলেও আপনি খুব মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের বাচ্চা, মোটামুটি এটার বাচ্চা আপনারা 500-600 টাকা ছোটো বাচ্চা বিক্রি করতে পারবেন। মানে এই কবুতরটার বাচ্চা যদি আপনি ছোটো বাচ্চা 500-600 টাকা জোড়া বিক্রি করতে পারেন, আমি কিনে নেবো ভাই। অনেকে বলে যে ভাই আপনি কিনে নেবেন, হ্যাঁ আমি কিনে নেবো। আমার যদি 500-600 টাকা দেয় এইগুলো বাচ্চা আমি 1000 টাকা সেল করতে পারবো। তো যাদের ভালো লাগবে আজকের জন্য এই পেয়ারটা কমে কিনছি, কমে দিয়ে দিচ্ছি, মাত্র 1500 টাকা হলে সিলভার জোড়াটা কালেক্ট করবেন, কোনো ধরনের দামাদামি নেই ইনশাআল্লাহ। আগে যে পেমেন্ট করবেন প্রত্যেকটা কবুতর ঠিক কম দামে থাকবে এরকম আজকে। যাদের ভালো লাগবে কালেকশন মাত্র 1500 টাকা হলে এই সিলভার জোড়াটা কালেক্ট করতে পারবেন। কোবরা বাত্তি একটা নর, খুবই ডেঞ্জারাস কোয়ালিটির নরটা দেখেন, খুব সুন্দর একটা নর, আসলে বিগ সাইজের শেপ কোয়ালিটি এবং মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা এগুলো দারুণ বাচ্চা কাটে, দারুণ বাচ্চা কাটে। নটটা দেখেন, এবং ওদের অরিজিনাল ক্লাবের ট্যাগ দেওয়া আছে নটটার, খুব ডেয়ারিং একটা নর।
তো এই নটটা যেহেতু সিঙ্গেল অনেকে নিতে ইতস্ত বোধ করবেন, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন। নটটা রাখা যাবে সিঙ্গেল একদম 1500 টাকা। এবং এটার সাথে আমি মাদিও দিয়ে দিলাম, এই যে এই মাদিটা দেখেন জোড়াটা কেমন হয়েছে আপনারা বলবেন। এবং প্রাইজের দিক থেকেও আমি কম রাখতেছি আলহামদুলিল্লাহ। সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু কবুতর কমে দেওয়ার জন্য। দেখেন এই কবুতরটাও আমার চাইলে আপনারা বাচ্চা করে আমাকে দিতে পারেন। তো পেয়ারটা দেখেন বিশাল বড় এক জোড়া গ্রিবাস কবুতর, একেবারে বিগ সাইজের। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এবং নটটা সিঙ্গেল নিলে একদম 1500 টাকা পড়বে, আর মাদিটা সিঙ্গেল নিলে একদম 1000 টাকা। এবং জোড়াটা নিলে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র কত 2000 টাকা। দেখেন কবুতর দুইটাকে দেখেন, ভালো লাগলে কালেকশন করবেন। সাইজগুলো দেখছেন পুরো রেসার কবুতরের সাইজ মাশাআল্লাহ। পাগলাটে একটা নর আছে, যে ভালো লাগলে কালেকশন করবেন একদম এক রেট 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। অনেকে দামাদামি করে, দেখেন নটটার কোয়ালিটি দেখেন, ওরা দেখলেই ভয় ভয় করে। দেখেন চেহারাটা দেখছেন। এবং মাদিটা কালকে ডিম পারছে, ভালো লাগলে কালেকশন, আবার ঠিক 15 দিন পর ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। পেয়ারটা একদম কত 2000 টাকা। দেখেন মাশাআল্লাহ কবুতর দুইটার নজর চোখ দেখেন, দেখছেন 2000 টাকা এই কবুতর ভাই কিনছি কয় টাকা আর বিক্রি করতেছি কয় টাকা, খুব স্বল্প লাভ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক এই যে এখানে একজোড়া সিলভার বেজি একটা পেয়ার আছে, একটু নামাই দেই। পেয়ারটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এটা হলো সিলভার বেজি জাতের কবুতর, খুব ভালো বাচ্চা করে, মাসে মাসে বাচ্চা করে। একটু নামো নামো, দেখেন এটার বাচ্চাগুলো দেখেন। কবুতরটা আমি কবুতরটা ফ্লাশটা দিই, নাহলে বুঝবেন না। দেখেন পেয়ারটা, এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। পেয়ারটা মাত্র আজকের জন্য 2200 টাকা। এই সিলভার বেজি পেয়ার যান 2200 না, আজকে 2000 টাকা দিয়ে দিলাম। ঠিক আছে, পেয়ারটা আমি একটু উঠাই দেখাই। দেখেন এই বেজি জোড়াটা মাত্র 2000 টাকা ভাই। হ্যাঁ ভাই, এটা আসলে আমি আগেও বলছি যে যে নেবেন ইনশাল্লাহ আজকের কবুতরগুলো ঠিকই সেই লাভবান হবেন। ভালো লাগলে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা এক জোড়া সিলভার বেজি। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম এক রেট 2000 টাকা, কোনো ধরনের দামাদামি নাই। ইনশাল্লাহ যে পেমেন্ট করবেন কবুতর তাকেই দেওয়া হবে। একটা চিতা সিলভার নর, একেবারে চিতা চিতা সিলভার একটা নর, খুব সুন্দর অ্যাক্টিভ। দেখো একদম ফুল, অনেক সুন্দর নরটা মাশাআল্লাহ। বুট ঠোঁটে একটা চিতা সিলভার নর, নরটা যে কেউ দেখলে ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবো। আর এই কবুতরটার বাচ্চা দিয়ে ছাড়াছাড়ি করছে, এটা দিয়ে না, এটা দিয়ে এটা বাচ্চা দিয়ে ছাড়াছাড়ি করার চেষ্টা করছে, কারণ এটা মাদি লাইনটা খুব ভালো ছিল। তো এটার সাথে যদি কেউ মাদি নিচ্ছে না, মাদি দিতে পারবো।
দেখেন ভাই, এগুলো সবগুলো কিন্তু দামি কবুতর, অনেকে বুঝে না, শুধু বলে যে ভাই একটু কম দামি কম দামি পেয়ার দেখান। দেখেন আপনারা পেয়ারটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটা একটা ফিটকি মাদি দিয়ে দিলাম এটার সাথে পেয়ারিং করার জন্য। যদি কেউ চান এটাও নিতে পারবেন, ফিটকি মাদিটাও সিঙ্গেল নিতে পারবেন। দেখেন বিশাল বড় পেয়ারটা, মাদিটা আসলে বের হওয়ার জন্য দেখেন কতটা ছটফট করতেছে। তো যদি কেউ নটটা সিঙ্গেল নেন, নটটা রাখা যাবে একবার 1000 টাকা। আর মাদিটা কেউ সিঙ্গেল নিলে মাদিটা রাখা যাবে একদম 800 টাকা। এবং জোড়াটা কেউ যদি নেন, জোড়াটা রাখা যাবে একদম 1500 টাকা। ঠিক আছে, বিগ সাইজের এক জোড়া কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন, মাত্র 1500 টাকা পেয়ারটা। ভাই রে ভাই, জাবরা কবুতর মিলাইতে পারি না ভাই, অনেক আনকমন একটা কালেকশন। দেখেন নটটা আগে দেখেন, এই কবুতরটা খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর। যদি ভালো লাগে কালেকশন করবেন, প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে দেবো। আগে দেখেন কবুতর, তারপরে কালেকশন করবেন। একদম সেম টু সেম দুইটা কবুতরই কিন্তু কাজ ভাঙা চোখের এবং একবারে অরিজিনাল যারা জাবরা চাচ্ছেন একবারে দেখেন সেম টু সেম যারা জাবরা কালেকশন যাচ্ছেন, এই যে ওর এক জোড়া জাবরা দেখাইলাম ভাই, চোখে লেগে থাকবে। আর সবসময় এইগুলো আসে না ভাই হাতে, অনেকে চায় ভাই এই ধরনের কবুতরগুলো খুব রেয়ার, খুব অ্যাভেলেবেল আসে না। আমি মনে হয় প্রায় এক বছর পরে এরকম একটা পেয়ার পেলাম, তাও এরকম প্রাইসে ভাই। এইসব কবুতর এক সময় অনেক দাম ছিল ভাই, অনেক দাম ছিল। যারা আমাদের সিনিয়র ভাই আছে তারা বলতে পারবে। দেখেন মার্শাল্লাহ, ঠিক আছে, দেখেন কবুতর দুইটা কোয়ালিটি মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। তবে এখান থেকে কেউ চাইলে নর্মালি সিঙ্গেল নিতে পারবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই বিগ সাইজের জাবরা জোড়াটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন, পেয়ারটা একদম 4000 টাকা, কোনো দামাদামি নাই। আর যদি কেউ নটটা সিঙ্গেল নেয় 2500 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে একদম 2500 টাকা, জোড়াটা নেবেন একদম কত 4000 টাকা হলে জাবরা জোড়াটা নিতে পারবেন, কোনো দামাদামি নাই। আগে দেখেন, আসবেন কবুতরের সাইজ দেখবেন, যদি বিগ সাইজ না হয় নেবেন না। দুইটা কবুতর কাজ ভাঙা চোখের, আমি একটা কবুতর একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা হলো নরের চোখটা, ঠিক আছে। ভালো লাগলে কালেকশন করুন, পেয়ারটা একদম এক রেট 4000 টাকা। ভাই দেখেন একবারে নেটওয়ার্ক বাইরে কালেকশনটা দেখবেন কবুতরের জাস্ট। এটাও কিন্তু একটা কাজ ভাঙা চোখের পাঙ্খি জোড়া ভাই, বিশাল কোয়ালিটির এবং কবুতরটার শেপ, এই তোতা শেপের একদম তোতার মানে ডাউন শেপের পাঙ্খি কবুতরগুলো খুব কম মিলে। দেখেন কবুতর দুইটার কোয়ালিটি সাইজটা আমি দেখাই কবুতর দুইটার, আসলে না দেখলে আপনারা বুঝবেন না। দেখেন এই যে নটটা আইসেন্সটা দেখেন, একদম ব্লু ব্লু আইস, ঠিক আছে, একদম ব্লু আইস এবং শেপ দেখেন মাশাআল্লাহ, দেখছেন এই পাঙ্খি জোড়াটা যদি কেউ চান নিতে পারবেন। এবং মাদিটা ভাই এক হাত হইব সাইজ, মাদিটা বিশাল বড়, বাবারে বাবা। আসলে এইসব কবুতর ভিডিও করতে অনেক বিরক্ত লাগে। মাদিটা একটু দেখাই, দেখেন মাদিটার শেপ, এ দেখেন একটা 24-24 খাঁচার 50% 60% সাইজ। এটা একটু ডাক দে ভাই। তো যাদের এই পেয়ারটা ভালো লাগলে কালেকশন করবেন। এই পাঙ্খি জোড়াটা একদম 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দেখেন নরের চাইতে মাদির হাইট কি ভাই, ভালো লাগলে কালেকশন করতে পারবেন মাত্র 2000 টাকা। তবে এখান থেকে নর্মাদি সিঙ্গেল নিলে পার পিস পড়বে 1000 টাকা, কোনো দামাদামি নেই, একদম 1000 টাকা নর্মাদি সিঙ্গেল নিতে পারবেন। দর্শক একটা আর্মি জোড়া দেখাইতেছি, আসলে চেষ্টা করতেছি সব ধরনের কালেকশনগুলো দেখানোর জন্য। দেখেন এক জোড়া আর্মি কবুতর, ক্লাবের ট্যাগ দেওয়া আছে। এই আর্মি জোড়াটা চাইলে কেউ নিতে পারেন যাদের বাজেট ভালো। আরে বাবা রে বাবা, দেখেন এইগুলা ফ্লাইয়ের জন্য রাজা। এই প্যাডটা কালেকশন করতে পারবেন একদম 1500 টাকা। বাবা রে বাবা, নটটার কোয়ালিটিটা দেখেন আপনারা, জাস্ট সুপার কোয়ালিটি নর একটা। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম 1500 টাকা। এই যেটা গাংচিলটা করা একটা নর ভাই, ওর এটা কিন্তু একটা 7 পরের বাচ্চা নর ভাই। ওর ফ্লাইটা আমি দেখছি ভাই, মাথা নষ্ট করা ফ্লাই। বাচ্চা হলো 7 পরের, আর এইটা 7 পরের নর বললো একবারে চাইলে এখনই নর দিবেন, সরি মাদি দিবেন, এখনই জোড়া নিয়ে নেবে। কবুতরটা আমি একটু দেখাই। তো এই নটটার মাটা হলো আপনার সবুজ গলা দিয়ে করা। এই নটটা কিন্তু আপনার ইনটেক টুর্নামেন্ট খেলার জন্য নটটা আনা হয়েছিল, ওনার তৈরি করা হয়েছিল, তো পরে আর টুর্নামেন্ট ওনার হয় নাই। তো যাই হোক, এই কবুতরটার সাথে আরও আমি 4টা বাচ্চা নিয়েছিলাম, বাচ্চাগুলো বিক্রি করে দিছি। তো এই নটটা যাদের প্রয়োজন কালেকশন করবেন, নটটা একদম 500 টাকা হলে গাংচিল নটটা সংগ্রহ করতে পারেন, একদম 500 টাকা পড়বে। হারিকেন কবুতর জানেন হারিকেন সম্পর্কে, এই যে একজোড়া হারিকেন কবুতর দেখাইতেছি, আপনারা যদি এক কথা বলি, এই কবুতরগুলা এতটাই বিগ সাইজ, সচরাচর এরকম কবুতর আসে না আমার কাছে অ্যাভেলেবেল। যারা একটু হাই কোয়ালিটির কবুতর চাচ্ছেন, লাখ টাকার কবুতর ভাই এক সময়, একটা হারিকেন পেয়ার, তো এক এক জোড়া এক একটা আমি ডাকে ভাই আসলে। তো যাদের এই হারিকেন জোড়াটা ভালো লাগবে কালেকশন করতে পারেন। এই পেয়ারটা দাম পড়বে একদম এক রেট মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি নাই। পেয়ারটা ভাই দানব, এক কথা বলতে গেলে দানব একটা পেয়ার। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 4000 টাকা, সরি 3500 টাকা। যাদের কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যারা নিতে চান পেমেন্ট করবেন, ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দেবো মাত্র 4000 টাকা। হ্যাঁ, এই যে একটা জাবরা পাখি মাদি, মানে একেবারে মানে শেপ কোয়ালিটি কোনো ধরনের কম্প্রোমাইজ নেই। ভাইব্রেশন দেখেন, আওয়াজ কি কিছু শুনতে পান ভাই? এই যে জিনিস, ঠিক আছে, একদম ফুল কাঁচা কাঁপায় ফেলবে একদম। ওর একটা বাচ্চাও আছে, বাচ্চাটা এখন দেখাবো না, আরও কিছুদিন পরে। এগুলো ফুল ডিপ ব্লু চোখের কবুতর। এবং কবুতরটা দেখেন, এই মাদিটা কিন্তু অনেক বড় সাইজের, আপনারা জানেন। এই জাবরা মাদিটা, এই জাবরা পাখি মাদিটা যদি কারো ভালো লাগে একদম 2000 টাকা। এটা কিন্তু অরিজিনাল র পাখি, কোনো ধরনের ভেজাল দেখাইতে পারলে কবুতর এটা গিফট করে দিব। যাদের ভালো লাগবে একদম এক রেট মাত্র 2000 টাকা। ভাইব্রেশন দেখা যদি প্রেমে না পড়েন ভাই, কবুতরের টাকা রিটার্ন। জাস্ট এটার সাথে একটা নরও পেয়ার করা আছে, নটটা আমি একটু দেখাই আগে, জাস্ট মাদিটা একটু দেখেন। এই যে নটটা, ঠিক আছে, দেখেন জাস্ট নটটাও 100 100। তবে মাদিটা নিলে একদম 2000 টাকা পড়বে, আর নটটা যদি কারো ভালো লাগে নটটা একদম 1200 টাকা পড়বে, ঠিক আছে। আর জোড়াটা নিলে একদম 3000 টাকা পড়বে। দেখেন ভাই, একের একটা জোড়া, একের ভাই মাশাআল্লাহ। এই বাচ্চাগুলা এত সুন্দর বাচ্চা আসে কবুতর দুইটার, আর মাদিটার মাথাটা ভাইব্রেশনটা একের ভাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম এক রেট কত, মাত্র 3000 টাকা পেয়ারটা। দেখাইছি তো ভাই সবই দেখাই, আর এক পিস রাখ মুখির লেগে জিনিসটা, বাচ্চা আসে রে ভাই। এটাও কাজ ভাঙা চোখের কবুতর, দেখছেন আইসগুলো দেখছেন আজকের কবুতরের। নটটা সিঙ্গেল ছাড়ি, আমি জানি এই কবুতরটা আমার সেকেন্ড ভিডিওতে আর আসবে না, কারণ এই কবুতরটা যে দেখবে ইনশাল্লাহ প্রেমে পড়তে বাধ্য ভাই। এই একটা নরের মানে ওর যে বাচ্চাগুলো ভাই আসে মাশাল্লাহ মাশাল্লাহ। নরটা খুব ফার্স্ট ক্লাস একটা নর। যদি কেউ বাচ্চা করেনি সিলভার মাদিটা দেওয়া করতে পারেন বাচ্চা, যদি কারোর প্রয়োজন হয় আর কি, যে ভাই না আমি not single নিব না, আমি মাদিও নিব। তো আমি এখানে ক্লিয়ার করে বলে দিচ্ছি, যদি কেউ মাদিটা সিঙ্গেল নেয় একদম এক রেট 1200 টাকা পড়বে। আর যদি কেউ সিঙ্গেল not টানে যে ভাই আমি এই নটটা নেব সিঙ্গেল সিলভার এই নটটা, তাহলে এই নটটা দাম পড়বে একদম 2000 টাকা। আমি 2000 টাকা নটটা আপনার কোয়ালিটির আগে দেখা পরে কালেকশন করবেন। দেখেন এ হলো 2000 টাকার কবুতর, দেখেন জাস্ট কবুতর দেখেন, ভালো লাগলে কালেকশন করবেন, একদম 2000 টাকা। এইখানেও একটা নট আছে, এই নটটাও চাইলে কেউ কালেক্ট করতে পারে। এটা অ্যালুমিনিয়ামের ঘর থেকে আসা, এই নটটা পড়বে একদম 2000 টাকা, ঠিক আছে, কোনো ধরনের দামাদামি হবে না ভাই।